আজকে রান্না করলাম করলা ভাজি। করলা ভাজি করলাম আর সরপুঁটি মাছ দিয়ে বেগুন আলু দিয়ে টমেটো দিয়ে ঝোল ঝোল করে রান্না করলাম তরকারি। আর আম ডাল রান্না করছি, আম দিয়ে ডাল আর ভাত। তো আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। তো ডালটা আমি একটু নেড়ে দেখাবো আপনাদেরকে, আজকের আইটেম এইগুলোই। তো ডালটা নেড়ে দেখাবো, আম ডাল। এখন যেহেতু আমের সিজন, কাঁচা আমের সিজন, তো আম ডাল তো খেতেই হবে। তো রান্নার দিকে চলে যাই। সবার আগে আমি ভাত বসিয়েছিলাম, ভাত হয়ে গেছে। এরপরে ডাল, যেহেতু গ্যাস নাই, লাইনের গ্যাসে, তো সিলিন্ডারে রান্না করতে হচ্ছে। তো ডাল বসিয়েছি, এখন ডালটা ঘোটা দিয়ে দিব, ডাল হয়ে আসছে। এই ফাঁকে আমি সবকিছু কেটে রেডি করে নিছি রান্নার জন্য। আর আম, কাঁচামরিচ আর একটু ধনিয়া পাতা ছিল, ওটা আমি ডালটা ঘোটা দেওয়ার পরে দিয়ে দিলাম। এখন ডাল বলক আসলে পরে নামিয়ে ডালটা বাগার দিব, বাগার দিয়ে তারপরে ডালটা কমপ্লিট। তো এই যে বাগারের জন্য পেঁয়াজ আর রসুন নিয়ে নিয়েছি, তো এটা ভেজে ডালের মধ্যে দিয়ে দিব। এরপর আমি মাছটা ভেজে নিব। মাছের মধ্যে মশলা মেখে রেখেছি, লবণ, হলুদের গুঁড়ো আর মরিচের গুঁড়ো। তো আমার তাওয়াটা একেবারে ভালো করে ঝাওয়া দিয়ে ঘষে ধুয়ে রেখেছিলাম, তো তাই এটা এখন তেল দিয়ে যখন মাছটা ভাজতে দিছি, তো মাছটা উল্টানোর সময় দুইটা মাছ চামড়া উঠে গেছে। তো যাই হোক, এভাবেই কড়া করে ভেজে নিব। এখন মাছগুলো ভেজে উঠিয়ে নিয়েছি। এখন করলা ভাজিটা বসাবো। করলার মধ্যে আমি পেঁয়াজ, কাঁচামরিচ সব দিয়ে নিছি। আর এখন আমি তেল গরম করে করলাটা দিয়ে দিলাম। এর মধ্যে আমি লবণ আর হলুদের গুঁড়া দিব পরিমাণ মতো, দিয়ে নেড়ে চেড়ে দিব। এরপর এটা মিডিয়াম আঁচে ভাজা ভাজা করে নিব করলাটা। একটু পরপর নেড়ে চেড়ে দিব, ভাজা ভাজা হতে যতক্ষণ লাগে আর কি। মিডিয়াম আঁচ করে এটা করতে হবে। আর করলা ঢাকবো না, করলা ঢাকলে তিতা হয়ে যায় আরো। তো এই যে হয়ে আসছে, আর একটু ভাজা ভাজা করব। তো ফাইনালি আমার করলা ভাজিটা হয়েই গেল। এটা নামিয়ে নিব। নামিয়ে এরপর আমি বেগুন আলুর যে তরকারিটা সরপুঁটি মাছ দিয়ে ওটা বসাবো। তো মাছটা তো ভেজে রেখেছি, এখানে বেগুন, আলু, টমেটো কেটে নিয়েছি, কাঁচামরিচও দিয়ে রেখেছি। শুধু পেঁয়াজটা ভাজা হয়ে গেলে তরকারিটা দিয়ে দিব। দিয়ে আমি মশলা দিব, লবণ, হলুদের গুঁড়া আর মরিচের গুঁড়া দিয়ে এটাকে ভালো করে নেড়ে চেড়ে তারপর একেবারে ঝোল দিয়ে দিব। দিয়ে ঢেকে দিব তরকারিটা সিদ্ধ হওয়ার জন্য। মশলাগুলো পরিমাণ মতো দিয়ে দিলাম।
এখন নেড়ে চেড়ে দিব। এরপর ঝোল দিয়ে দিব। বলক চলে আসছে, এটা আবার নেড়ে চেড়ে তারপর আমি ঢেকে দিব। তরকারিগুলো সিদ্ধ হওয়ার প্রয়োজন আছে, এই জন্য ঢেকে দিব। মাছটা আমি পরে দিব, আগে তরকারিটা ভালো করে একটু সিদ্ধ হয়ে নে। তো ঢাকনাটা উঠিয়ে একটু পর পর দেখবো, আবার নেড়ে চেড়ে দিব। তো এই যে আবারও ঢাকনাটা উঠিয়ে এখন মাছগুলো দিয়ে দিব। তরকারিগুলো মোটামুটি সিদ্ধ হয়ে গেছে, তো মাছগুলো দিয়ে এরপরে আমি আর কিছুক্ষণ ঢেকে রাখলে তরকারিটা হয়ে যাবে। তো সরপুঁটি মাছ দিয়ে বেগুন আলু দিয়ে আমি প্রথম রান্না করলাম, তো কেমন হবে জানি না। তরকারির কালার দেখে তো মনে হচ্ছে মজাই হবে। তো আবারও ঢেকে দিলাম, একটু পরে ঢাকনাটা উঠিয়ে যে হয়ে আসছে তরকারিটা। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।